Didun কোথায় যাবে?
আমি বাগানে যাব।
বন্ধুরা, আমরা বাগানে যাচ্ছি, দেখি বাগানে কি অবস্থা হয়েছে। দাদাকু চিনলু, দাদাকু চিনলু, পাপাকু চিনলু, মামাকু চিনলু। ছি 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 রে মামি, ছি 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 রে মামি।
এই যে আমাদের বাগানে যাওয়ার রাস্তা, এদিকে মাঠ, এদিকে আছে একটা পুকুর। এই যে ধৃতি আর Didun যাচ্ছে হেঁটে হেঁটে। এই যে চারদিকে মাঠ, এখানে একটা গরু বাঁধা আছে। এই দেখো বন্ধুরা, এখানে কত আমের মুকুল হয়েছে, পুরো গাছটা ভরে গেছে একদম। ধৃতি কেমন যাচ্ছে হাত ধরে ধরে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মন্দির, ভগবতী মায়ের মন্দির। এখানে মা মনসা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাগান। ওই ফাঁকাটা গাছ কেটে সব ফাঁকা হয়ে গেছে, যাচ্ছি আমরা ওইখানে।
Didun এখানে হগি আছে।
এখানে হগি আছে? এ হে, পালিয়ে এসো, পালিয়ে এসো।
দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে হগি, মানে গোবর। ধৃতি গোবরকে বলে হগি।
Didun, সরে পড়ো, লেগে যাবে।
Didun, আস্তে টানো, হাতে কাঁটা ঢুকে যাবে, দিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে, পন্ডুতে ইঞ্জেকশন লাগাবে।
হ্যাঁ Didun, তুমি ঠিক বলেছো।
আরে আমার পার কাছে তো কাঁটা পড়েছে, আমি তো Didunকে বলছিলাম ফেলাই দিয়ে তো বাচ্চাদেরকে ফুড়ে যাবে পাতে, দিয়ে জুতাতে বের করতেই পারবো না। এখানেও কাঁটা আছে, বাচ্চাদেরকে তো চপ্পল ভুলে যাবে, এটাও ফেলে দি। এখানেও কাঁটা, খালি চতুর্দিকে কাঁটা আর কাঁটা। আরে বাপরে, হাতে তো ফুটে যাবে রে, তো বাচ্চাদেরকে ফুটে যেতে পারে না।
ধৃতি, তুমি ঝাঁটাচ্ছ নাকি?
হ্যাঁ।
ঝাঁটিয়ে পরিষ্কার করছো?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁটিয়ে পরিষ্কার করছি, সব কাঁটা পড়েছে।
এটা কি ঝাঁটানো হচ্ছে?
আগে কাঁটাগুলা পরিষ্কার করে নি, তারপরে তো তুমি জ্বালন পাটবে নাকি?
মামি, বিস্কিট আনতে বললাম, এনেছো?
না তো।
না, আমাকে খিদে পেয়েছে অনেক।
ঝাঁটাতে ঝাঁটাতে খিদা লেগে গেল।
হ্যাঁ, আবার আনতে হবে, যাও আনো আনো।
ঠিক আছে।
হ্যাঁ, সেগুলো আগে গুছিয়ে দাও, আগে ভালো করে গুছিয়ে দাও।
ধৃতি, তুমি কাঁটা গুছিয়ে ঝাড় দিচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
কোথায়? তোমার সাইডে তো কাঁটা আছে।
কোথায়?
তো।
পিছনে?
হুম।
হ্যাঁ, পিছনে তো তোমরা বাঁশ দিয়েছো।
হ্যাঁ, সেগুলা কিন্তু লেগে যাবে তোমার পায়ে। মিলি, আমি এই পাতাগুলো ঝেড়ে দিচ্ছি, আর আমি ঝেড়ে দিলে তুমি এগুলা পরিষ্কার হয়ে যাবে, দিলে কেটে দিবে তাকে, বুঝলে?
ঠিক আছে। দেখো এরকম লাঠি দিয়ে মারতে পাতাগুলা কিরকম ঝরে যাচ্ছে।
Didun, আমিও ছাড়বো।
ঠিক আছে, আমি তোমাকে দিচ্ছি, এই না, দাঁড়া দেখি।
ধৃতি ঝরানো হয়ে গেছে, দেখি কেমন ঝাড়ি। উরি বাবা, হ্যাঁ, আপনার থেকেও ভালো করেছে ধৃতি।
এ তো পুরো ঝরিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
Didun, তুমি কম আমি বেশি।
বাবা কিরকম বাঁকা ঝাঁকা।
মাম্মি, তুমি যেগুলা কাটছো না, আমি এগুলা ঘরে নিয়ে যাবো সেগুলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছেন মা, এই পাতা ঝরিয়ে দিতে না কাটতে সুবিধা হচ্ছে।
হুম,
উফ,
কি হলো মাম্মি?
এই হাতে একটু লেগে গেল।
রক্ত বেরিয়ে যায়নি তো?
না না, রক্ত বেরায়নি।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আবার বাড়ি চলে যাব।
চলো চলো চলো।